بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من تواضع لله رفعه الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा।
ऐ मर्द खिरद तरके मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तरके मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो आमाल है सारा, एक वक्त में हालाक जो आमाल है सारा। ला इलाहा इल्लल्लाह, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জামিয়া হামিদিয়া কারিমিয়া কর্তৃক আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায় জিকির 14 অক্টোবর 2024 মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে বসার মতো আসার মতো তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে দিল থেকে জবান খুলে মহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসার, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। দীর্ঘ সময় হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহর আলোকে আলোচনা রেখেছেন, আপনারা ধৈর্যের সাথে আলোচনা শ্রবণ করেছেন। আল্লাহ পাক আপনাদের আয়োজন, এই বসা আমাদের সবার জন্য নাজাত ও হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করেন। উলামায়ে কেরামের কথাগুলো সবাইকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। উলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক সমাজের মানুষের মধ্যে প্রপাগান্ডা ছড়াবার নিমিত্তে যারা ফেসবুকে লেখে, মিডিয়ায় অপপ্রচার চালায়, আল্লাহ ওদের হেদায়াত দান করেন, আল্লাহ ওদের হেদায়াত দান করেন, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহ পাকের কুদরতে ওদের হেদায়াত যদি না থাকে, আল্লাহ কুদরতের দ্বারা ওদেরকে দমন করে দেন। সমস্ত চক্রান্তকারীর চক্রান্ত থেকে আল্লাহ উলামায়ে কেরামের ইজ্জতকে হেফাজত করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় আসছি এবং সংক্ষেপ আলোচনার জন্য কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস রুহানিয়াতের সমন্বয়, সহি তরিকায়, সহি নিয়তে, সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো হিম্মত, ধৈর্য, তৌফিক আল্লাহ পাক দান করুন। বরকতের মজলিস মন চাইলেই সবাই বসতে পারে না, আবার বসার পরেই সবাই চাইলেই মোনাজাতে শরিক হতে পারে না। এখানে আসতেও কপাল লাগে, বসতেও কপাল লাগে, দোয়ায় শরিক হতেও কপাল লাগে। 13টা বছর আবু জাহাল রসুলকে দেখল, বয়ান শুনল, কালেমা পড়ল না। আর 27 বছরের যুবক তরবারি নিয়ে নবীকে জবাই করতে গিয়ে কালেমা পড়ে ফেলল। এর নাম কপাল, এর নাম আল্লাহ মজলিসকে হেদায়াতের জন্য কবুল করেন। শেষ দোয়া পর্যন্ত থাকার নিয়ত করি ইনশাআল্লাহ। এত বিশাল আয়োজন, মা বাবার জন্য দোয়া, দেশের জন্য দোয়া, বিভিন্ন পেরেশানির জন্য দোয়া, একজনার আমিন কবুল হলেই সবারটা কবুল হবে ইনশাআল্লাহ। এই সুন্দর বরকতের মজলিসের দোয়া থেকে যারা চলে যাবে তারা বঞ্চিতদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ বঞ্চিতদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আমাদেরকে হেফাজত করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো, এবং পৃথিবীতে আল্লাহর কিছু প্রিয় বান্দা আছেন সত্যবাদী, এদের বন্ধু হয়ে থাকো। নবীজি বলেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার নিমিত্তেই নিজেকে ছোট মনে করে, আল্লাহ তার মর্যাদা উঁচু বানায় দেন। নিজেকে ছোট মনে করা মুমিনের গুণ, নিজেকে বড় মনে করা ইবলিসের গুণ।
যে নিজেকে বড় মনে করে সে মরার আগেই ধ্বংস হয়ে যায়, আর আল্লাহ যাকে বড় বানান সে মরার পরেও বড় থাকে। নবী বলেন, নিজেকে ছোট মনে করো, আল্লাহ বড় বানায় দিবেন। আর আল্লাহ যাকে বড় বানাবেন তার বরাত্ব কমে না, বাড়ে। আর নিজে নিজে বড় হতে চাইলে একসময় সে নিচে চলে যায় আর উঠতেই পারে না। আল্লাহ আদমকে বড় বানাইলেন, ইবলিস মানতে পারে নাই। সে নিজেকে বড় বানানোর জন্য বলে আনা খায়রুম মিনহু, আমি আদম থেকে ভালো। নিজেকে ভালো বানাইতে গিয়া এতটা অপমানিত হলো যে চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেল। আর আদম নবীর সম্মান, নমরুদ নিজেকে বড় বানানোর জন্য ইব্রাহিম নবীর মোকাবেলায় নামলো, অপচেষ্টা চক্রান্ত করে ইব্রাহিম নবীকে থামিয়ে দেওয়ার জন্য, দমিয়ে দেওয়ার জন্য, পৃথিবীতে আসার পথকে বন্ধ করার জন্য চতুর্মুখী ষড়যন্ত্র করেও ব্যর্থ হয়েছে। আর সেই নমরুদ নিজেরে বড় বানাইতে গিয়া একটা অসুস্থ মশার দ্বারা তার ইতি হয়ে গেছে। আর ইব্রাহিম নবী এমনভাবে আল্লাহর কাছে কবুল যে প্রত্যেকটা মুমিন নামাজে তার নাম স্মরণ করে, ঠিক না? ফেরাউন নিজেকে বড় বানাইতে গিয়া ছিল ফকিন্নির বাচ্চা। কে? ফেরাউন। মানুষের জমিনে শশা তরমুজ হয়, এগুলো টোকাইয়া মাথায় নিয়া মিশরের বাজারে বিক্রি করে কিছু পয়সা পাইত ফেরাউন। সেই ফেরাউন একসময় মিশরের চেয়ার পাইয়া নিজেকে খোদা দাবি করে নাই, শুধু বলছে আমি শুধু খোদা না, সবার থেকে বড় খোদা, আনা রব্বুকুমুল আলা। মুসা নবীকে আসতে দিবে না, আশাকে কেন্দ্র করে বহু নবজাতককে হত্যা করেছে ফেরাউন। স্বামী স্ত্রী এক জায়গায় থাকতে দেয় নাই, জন্মকে নিয়ন্ত্রণ করেছে। বাচ্চা পৃথিবীতে আসাটাকে নিয়ন্ত্রণ করে, এটাকে বলে জন্ম নিয়ন্ত্রণ। একেবারেই সন্তান পৃথিবীতে আসবে না। আর একটা হলো সন্তান মায়ের গর্ভেও জন্ম নিবে না। অপচেষ্টা করে নমরুদ, ফেরাউন ব্যর্থ হলো। আমি সর্ব প্রোগ্রামে একটা কথা বলি যে বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়।
যে মুসা নবীকে আসতে দিবে না তার বরাত্ব কমে যাবে। আল্লাহর সিদ্ধান্ত সেই মুসাকে জিব্রাইলকে বললেন, ওই ফেরাউনের ঘরে রেখে ফেরাউনের টাকা দিয়া বড় বানায়া ফেরাউনরে সাইজ করাবো। তাই হলো। ফেরাউনের নাম কেউ নেয় না, আর নাম আসলেও ঘৃণা আসে। মুসলমান তো বাদ, পৃথিবীর কোন বিধর্মীয় ফেরাউন নমরুদ নাম রাখে আছে কোথাও? যদি বলি 1 লাখ টাকা দিব মাসে, নামটা সন্তানের ফেরাউন রাখো, নমরুদ রাখো, রাজি হবে বিধর্মীরা? তবে বাঙালির বেশায় বিশ্বাস নাই। প্রস্তাব দিলে বলবে 3 দিন একটু ভাবার মতো সুযোগ দেন, একটু ইস্তেখারা করে নেই। 3 দিন ভেবে বলবে আসলেই কি 1 লাখ দিবা? বলে হ্যাঁ কসম দিব। কথা যদি আমার অ্যাকাউন্টে পৌঁছায় দাও তাহলে নামটা রেখে দিলাম, পরে তওবা করে নিব। এজাত বাঙালি। না হয় মুসলমান। ইসলামের মধ্যে নামের অভাব কি? ইসলামে নামের অভাব? তো তোমার নাম সবুজ কেন? তোমার বাবার নাম গম্বুজ কেন? তোমার সন্তানের নাম হৃদয় কেন? হাসি কেন? খুশি কেন? নদী কেন? সাগর কেন? তুফান কেন? আপনারা হাসতেছেন, আমার লজ্জা আসতেছে। রসুল 1500 বছর আগে বলেছেন, লা ঈমানা লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ঈমান নাই। লজ্জা না থাকার কারণে আপনি হাসতেছেন, অথচ সহি হাদিস, কিয়ামতের দিন শুধু নামের বরকতে জান্নাত পেয়ে যায়। সন্তানের নাম বিপদ, বাবায় ডাকছে বিপদ, তিনজনে ফিরে তাকাইছে, আমগো তো মহা বিপদ। সব বিধর্মীদের নাম আপনারা নিলেন, অথচ আপনাদের একটা নাম তো কোনো বিধর্মী নেয় নাই। পৃথিবী খুঁজেন, বাংলাদেশ তো আছেই, গোটা দুনিয়া খুঁজেন তো আব্দুর রহমান নামে কোনো নাম আছে কিনা বিধর্মীর ঘরে? রহিমা নামে কোনো মেয়ে আছে কিনা? আপনি এত বেহায়া বেলাজা হলেন কেন যে বেঈমানের নাম চাটতেছেন বসে বসে? কোন বিধর্মী তো আমাদের ওয়াজে আইসা ডিস্টার্ব করে না, আমাদের ঈদের ঈদগাহে এসে ডিস্টার্ব করে না, করে? আপনি এত বেলাজা কেন যে ওদের পূজায় গিয়া সন্দেশ খান আর বলেন ধর্ম যার যার, তার মানে বিয়া যার যার, বউ সবার। কি ঠিক? বউ সবার।
আপনারা হাসতেছেন, আমি খুব কলিজা ভাঙ্গা, পারি না চিৎকার দিয়ে কান্না করতে, যে কথাগুলো বলতেছি। আপনি তো হাসতেছেন, আপনার ফিকির নাই, পরিণাম ফল কি হবে সে চিন্তা নাই। আল্লাহ হেদায়াত দান করুন। নিজেকে বড় বানাইতে গিয়া সব ধ্বংস। নমরুদ টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, সাদ্দাদ টিকতে পারে নাই, কারুন টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই। ভারতের ভেতরে ব্রিটিশ 200 বছর শোষণ করেছে। শোষণ, শোষণের নাম জুলুম, শাসনের নাম ইনসাফ। শাসন যে করে সে হয় আদেল, শোষণ যে হয় সে হয় জালেম। হাজারো মাদ্রাসা সরকারের টাকায় চলতো, বন্ধ করে দিয়েছে ব্রিটিশ। হাজার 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 আলেমকে ফাঁসি দিয়ে গাছের সাথে লাশ ঝুলায় রেখেছে ব্রিটিশ। ভারতে কোরআনের আলো রাখবে না, নিজেরা বাহাদুর হবে। পালাবার সময় ব্রিটিশ জুতা নিতে পারে নাই। কপাল ফুরলে কিন্তু দৌড়ের উপরে থাকে, জুতা নেওয়ার টাইম পায় না। জুতা দরকার নাই, পাও থাকলে হইল, দেখ পাও লগে আসেনি। আর সেই ভারতে আল্লাহ কি করলেন? গোটা পৃথিবীতে ইসলামের আলো জ্বলতেছে, তার পাওয়ার হাউস ভারতে আল্লাহ তৈরি করে দিলেন। কোথায়? কোথায়? দেওবন্দ। পৃথিবীর আনাচে কানাচে ইসলামের খেদমতের প্রত্যেকটা ধারার পেছনে দেওবন্দের অবদান অস্বীকার যে করবে সে বর্তমান দুনিয়ার নিকৃষ্ট মুনাফেক। রাজনীতির ময়দানে বাতেলের মোকাবেলায় দেওবন্দের অবদান অস্বীকারী মুনাফেক। দাওয়াত ও তাবলীগের মূল চাবির পেছনে দেওবন্দ, অস্বীকারী নিকৃষ্ট মুনাফেক। তালিম ও তারবিয়া, তাজকিয়া, জিহাদ, খেলাফত ও সিয়াসাত। এজন্য একটু আগেই বলেছি, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। আল্লাহ হেদায়াত দান করুন। মেটা দো আপনা হস্তি কো अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गुले गुलजर होता है। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। দুনিয়ার লাইনে যদি কেউ বড় ডাক্তার হতে চায়, লেখাপড়া আর সার্টিফিকেট যথেষ্ট না, একজন অভিজ্ঞ ডাক্তারের পেছনে গিয়া সময় দেয়, প্র্যাকটিক্যাল ট্রেনিং দেয়, তো বড় ডাক্তার হয়। দুনিয়ার লাইনে যদি কেউ বড় ইঞ্জিনিয়ার হতে চায়, লেখাপড়ার সার্টিফিকেট যথেষ্ট না, একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পেছনে গিয়া প্র্যাকটিক্যাল ট্রেনিং দিতে হয়, না হয় বড় হতে পারে না। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। দুনিয়ার লাইনে যদি বড় হতে চাও, বড়রা বড়দের কাছে গিয়া নিজেরে বিলীন করে সময় দেয়, তারপরে বড় হয়। আখেরাতের লাইনে যদি বড় হতে চাও, আখেরাতের লাইনে যারা বড় তাদের কাছে গিয়া তুমি সময় লাগাও। কুনু মা'আস সাদিকিন। কিয়ামত পর্যন্ত আর এক সেকেন্ডের জন্য নবীজি জমিনে আসবেন না, দাওয়াত দিতে আসবেন নাকি আপনাদের কেন্দ্রীয় মসজিদে মাঝে মাঝে নবী আসবেন? বাইতুল মোকাররমে আসবেন? আসবেন না। সাহাবায়ে কেরাম আসবেন না, তাবেঈনরা আসবেন না, তবে তাবিঈন আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না। ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক রাহিমাহুমুল্লাহ কেউ কিয়ামতের আগে আর দাওয়াত নিয়ে আসবেন না। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি কেউ আসবেন না কিয়ামত পর্যন্ত। আউলিয়া কেরামের যারা মুরব্বী, এত দামি, যাদের চেহারাটা দিয়ে তাকাইলেই খারাপ মানুষগুলো ভালো হয়ে যাইত, মুজাদ্দিদ আলফেসানি, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, হুসাইন আহমদ মাদানী, কাসেম নানাতবী, রশিদ আহমদ গাঙ্গুহি, ইমাম গাজালি, এত দামি দামি ব্যক্তি আর আসবেন না। জমিনে চলার মতো রাস্তা দুইটা, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা জান্নাতের পথ আর একটা জাহান্নামের পথ। সিদ্ধান্ত নিতে হবে কোন পথে চলবেন।
জান্নাতের পথে না জাহান্নামের পথে? কোন পথে? জান্নাতের পথে যদি চলতে চাই, জান্নাতের ঠিকানা জানি না, বলে কোথায় পাই? নবীও আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না। বলে একমাত্র ঠিকানা আছে কোরআন হাদিসের ভেতরে। জান্নাতের সঠিক ঠিকানা আছে কোথায়? কোরআন হাদিসের মধ্যে। কিন্তু কপাল বড় খারাপ, কোরআনের আরবিও পড়তে পারেন না, হাদিসেরও আরবি পারেন না। বুঝবেন তো দূরের কথা, পড়তেই পারেন না। এখন উপায় কি? একমাত্র উপায়, কিয়ামত পর্যন্ত সমস্ত দুনিয়ার মানুষ জান্নাতের পথের সন্ধান পাওয়ার একমাত্র ঠিকানা উলামায়ে আহলে হকের সোহবত। যে বলবে আমার আলেম লাগে না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যে উলামায়ে কেরাম থেকে দূরে ছিটকে পড়বে ওর দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। ইলমে রা ইজাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বা সওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। ওলামায়ে কেরামের পথ ধররে মুমিন, কারণ আমার নবী বিদায় বেলা চ্যালেঞ্জ দিয়ে গেছেন, ও দুনিয়ার উম্মত, আমি নবী চলে গেলাম, তোমাদের জন্য দুটো কবজ রেখে গেলাম, ধরে রাখলে কখনো ঈমানও যাবে না, সম্মানও যাবে না। قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। রহমতের নবী বলেন, এরে উম্মত, দুটো জিনিস আমি রেখে গেলাম, ধরে রাখ, ঈমানও যাবে না, সম্মানও যাবে না। এক, আল্লাহর দেওয়া ঐশী কিতাব কোরআন। দ্বিতীয়টা হলো আমি নবীর রেখে যাওয়া 23 বছরের আদর্শ সুন্নত। 1500 বছর হয়ে গেল নবী নাই, কিন্তু জমিনের মধ্যে নজর করে দেখেন চতুর্মুখী ষড়যন্ত্র, এ জমিন থেকে ইসলামের আলো বন্ধ করে দেওয়ার জন্য, মাদ্রাসা বন্ধ করার জন্য ষড়যন্ত্র, ওলামায়ে কেরামের কণ্ঠকে চেপে ধরার জন্য ষড়যন্ত্র, মাইকের আওয়াজ বন্ধ করার জন্য ষড়যন্ত্র, কোরআন হাদিস নিয়ে মুসলমানকে বয়ান করব ভালো বানানোর জন্য, গালি দিব না, অন্য ধর্মের উপরে আক্রমণ করব না, শুধু মুসলমানের বুঝাইয়া বুঝাইয়া বয়ান করব, নামাজ পড়ো, মা বাবার দোয়া নাও, আলেমের দোয়া নাও, মিথ্যা বলা বন্ধ করো, গালি দিও না, কারো হক নষ্ট করো না। এই যে কোরআন হাদিসের বয়ানটা মায়ার ভাষা দিয়া, কান্না দিয়া মুসলমানের বুঝাইব, কিন্তু এলাকার চিপা চাপায় কিছু গাঞ্জাখোর, সুদখোর, মদখোর, বেনামাজিরা বয়া কয় আমার অনুমতি না নিলে ওয়াজ করতে দেওয়া হবে না।